তারাপীঠের আদলে এবার কঙ্কালীতলাতেও ভক্তদের সুবিধার্থে দেবীর চরণ স্থাপন হতে চলেছে। কাঞ্চি দেশ উৎসব কমিটির উদ্যোগে যজ্ঞ এবং মহোৎসবের মাধ্যমে দেবীর চরণ স্থাপন অনুষ্ঠান হবে রাত পোহালেই। প্রসঙ্গত, গত বছর সেপ্টেম্বরে কঙ্কালী মায়ের প্রতিকৃতি হঠাৎ এক পুরোহিতের গায়ের উপরে পড়ে যায়। প্রতিকৃতির কাঁচ ভেঙে গুরুতর আহত হন এক পুরোহিত। এমন ঘটনা যাতে আর না হয় তার জন্যই ওই দিনই কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত ও কঙ্কালী মাতা ঠাকুরানী উন্নয়ন ট্রাস্টের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়, মায়ের গর্ভগৃহে সিংহাসনের মধ্যেই প্রতিকৃতি রেখে পুজো করা হবে। সেই মতো ট্রাস্টের আর্থিক সহযোগিতায় সেগুন কাঠ দিয়ে প্রায় এক লক্ষ টাকা ব্যয় তৈরি করা হয় দেবীর নতুন সিংহাসন। অনন্ত চতুর্দশীর পুণ্যতিথিতে নতুন সিংহাসনে মাকে অধিষ্ঠিত করা হয়। ভক্তেরা যাতে কঙ্কালী মায়ের চরণ স্পর্শ করে পুজো দিতে পারেন তার জন্য কাঞ্চি দেশ উৎসব কমিটির পক্ষ থেকে শুক্রবার বিশেষ তিথিতে দেবীর বেদিতে রূপোর চরণ স্থাপন করা হবে। সেই উপলক্ষে মন্দির চত্বরে বিশেষ পূজার্চনা, হোমযজ্ঞ এবং মহোৎসবের আয়োজন করা হয়েছে। দেবীর চরণ প্রতিষ্ঠা উপলক্ষে চল্লিশটি হরিনামের দল, কুড়িটি ঢাকির দল, মহিলাদের শঙ্খধ্বনিও ব্যবস্থা রাখা হয়েছে। দেবীর চরণ প্রতিষ্ঠা উপলক্ষে উপস্থিত থাকবেন জেলা সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধান মাঝি সহ অনেকেই। এতদিন ভক্তেরা দেবীকে স্পর্শ করে পুজো দিতেন, কিন্তু অল্প জায়গা থাকার কারণে অনেকেই দেবীকে স্পর্শ করার সুযোগই পেতেন না। দেবীর চরণ স্থাপন হলে প্রত্যেকেই তা স্পর্শ করে পুজো দেওয়ার সুযোগ পাবেন। সহজেই ভক্তেরা তাদের মনস্কামনা মায়ের কাছে জানাতে পারবেন। কাঞ্চি দেশ উৎসব কমিটির সম্পাদক তথা কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মামুন তিনি বলেন, এরকম একটি ইচ্ছা ছিল দীর্ঘদিনের, সকলের সহযোগিতায় সেটি পূরণ হওয়ায় সত্যি ভালো লাগছে। রাত পোহালেই শুরু হবে বিশেষ পুজোর মধ্যে দেবীর চরণ স্থাপন। তার আগে প্রস্তুতি খতিয়ে দেখলেন কাঞ্চি দেশ উৎসবের কমিটির সম্পাদক মামুন এবং তার টিম।
জয় মা কঙ্কালী। আপনারা জানেন গতকাল আমাদের মা কঙ্কালীর যে রূপোর চরণ সেটা মন্দিরে স্থাপন হতে চলেছে। তো আমাদের সকাল থেকেই কালকে কর্মসূচি আছে, এখানে দশটা দেবদেবীর পূজা অর্চনার মাধ্যমে শুরু হবে। প্রথমেই গণেশ পুজো হবে, তারপর মা কঙ্কালী, তারপর কাঞ্চীশ্বর শিব, তারপর রুরু ভৈরব, মা ষষ্ঠী, হনুমানজি, নারায়ণের পুজো হবে, তারপর আমাদের মা গঙ্গার পুজো হবে। সমস্ত পুজো প্রক্রিয়া শেষ হওয়ার পর এগারোটা চৌত্রিশে বারবেলা শেষ হলে তারপর থেকে আমাদের যে মায়ের চরণ স্থাপনের পুজো, সেই পুজো অর্চনা মাধ্যমে আমাদের এখানকার যে সমস্ত ব্রাহ্মণ পুরোহিতরা থাকবেন তাদের হাত দিয়ে মায়ের কালকে চরণ প্রতিষ্ঠা এখানে হবে। হোমযজ্ঞ হচ্ছে তারপর বিকাল চারটে থেকে হোমযজ্ঞ হবে। এক কুইন্টাল পঁচিশ কিলো বেলকাঠের যজ্ঞ এখানে হবে। প্রায় সাতটা পর্যন্ত হোমযজ্ঞ চলবে। সেখানে আমাদের অঞ্চলের প্রায় চল্লিশটি হরিনামের দল থাকছে এবং আমাদের এলাকার একশো জন ব্রাহ্মণ থাকছেন এবং হোমযজ্ঞের দায়িত্বে আমাদের এখানকার একুশ জন পুরোহিত থাকছেন, তারা হোমযজ্ঞ করবেন। তারপর হোমযজ্ঞ হয়ে গেলে আমাদের এখানে সান্ধ্য গঙ্গা আরতি হবে। গঙ্গা আরতির পর সকলের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা আছে। প্রায় চার হাজার লোকের এখানে ভান্ডারার ব্যবস্থা করা হয়েছে কালকে সন্ধ্যাবেলায়। তারপর শ্যামা সঙ্গীত, বাউল গানের আসর হবে। এবং আপনাদের মাধ্যমে সকল দর্শকবৃন্দকে অনুরোধ করব যে কালকের অনুষ্ঠানে সবাই যাতে আসে।
অনুষ্ঠান হবে।
কালকে আমাদের সভাধিপতি কাজল শেখ থাকছেন, আমাদের বিধায়ক থাকছেন, এলাকার সাধু সন্ত থেকে শুরু করে আরও অনেকে, সকল মায়ের ভক্ত যারা তারাই কালকে আসবেন। সকলকে আপনাদের মাধ্যমে আমন্ত্রণ জানিয়েছি আমি।
পুরো বিষয়টা বলবো যে আমাদের অন্য অন্য পীঠে যেমন চরণ আছে, যেমন তারাপীঠে যেমন বড় চরণ দেখতে পাওয়া যায় গিয়েই বাইরে বয়ে থাকে, ওইখান থেকে যারা অগণিত মানুষ যারা ধরুন ভিতরে ঢুকে পুজো না দিতে পারে, চরণ থেকে দর্শন করেই তারা মায়ের আশীর্বাদ নেয়। তেমনি আমাদের এখানে সেরকম চরণ ছিল না, কালকে সেটা প্রতিষ্ঠা হয়ে সেটা এখানে বসবে। তা দর্শক পুণ্যদেবী সেই চরণ ধরে মাকে প্রণাম করতে পারবে, আশীর্বাদ নিতে পারবে। হ্যাঁ, সকল দুঃখ বেদনা কষ্ট যত যন্ত্রণা সব মাকে বলতে পারবে যে মা তোমার চরণ ধরে আমি এই প্রার্থনা করছি, আমার যেন সব দিকে যেন সফল হয়। কালকে বিশেষ পুজো হোম যজ্ঞর মাধ্যমে এখানে পুজো পার্বণ হবে সকাল থেকে, তারপরে ভোগারতি হবে, তারপরে আবার সারা রাত্রেবেলাতে আবার পুজো পার্বণ এই সমাপ্ত করে লোকজন প্রায় দশ হাজার লোক কালকে খাওয়া হবে।